বাংলাদেশ ও চীনের মধ্যে চা বাণিজ্য সম্প্রসারণ ও সহযোগিতা জোরদারের লক্ষ্যে শাহজালাল বিশ্ববিদ্যালয়ে চলছে চা প্রদর্শনী দুই হাজার পঁচিশ। এ নিয়ে বিস্তারিত জানাতে সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী গুলজার আহমেদ। গুলজার, চা প্রদর্শনীতে বাংলাদেশ ও চীনের কতটি প্রতিষ্ঠান অংশ নিয়েছে জানাবেন।
দেখুন, আসলে বিশ্ব চা দিবসকে সামনে রেখেই মূলত আজকের এই চা প্রদর্শনী দুই হাজার পঁচিশ প্রথমবারের মতো সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে। বিশ্ববিদ্যালয়ের যে পলিটিক্যাল স্টাডিজ বিভাগের যে ইনডোর জায়গা আছে সেখানেই মূলত আজকের এই আয়োজন শুরু হয়েছে। আমরা সকাল দশটায় এখানে মূল আয়োজন শুরু হয়। এখানে চীন এবং বাংলাদেশ সহ বেশ কয়েকটি স্টল রয়েছে। ইতিমধ্যে আয়োজক যারা আছেন তারা জানিয়েছেন প্রায় বিশটির মতো স্টল রয়েছে। এবারের লক্ষ্য যেটি হচ্ছে যে বাংলাদেশের চা শিল্পে গুণগত মান বৃদ্ধি এবং আন্তর্জাতিক বাজারে তাদের যে সম্প্রসারণ, সেই সম্প্রসারণের লক্ষ্যেই মূলত চা প্রদর্শনীর এই আয়োজন। এখানকার যারা অংশগ্রহণকারী যে স্টলগুলো রয়েছে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু বাংলাদেশি ব্যবসায়ী সংগঠন যারা আছে তারাও এখানে যুক্ত হয়েছেন। এখানে চায়ের যে কোয়ালিটি এবং কোয়ান্টিটি বিষয়কে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। বলা হচ্ছে যে চায়ের ইতিহাস বাংলাদেশে আসলে দীর্ঘদিনের। এখানে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ফুড ইঞ্জিনিয়ারিং এবং টি টেকনোলজি যে ডিপার্টমেন্ট আছে সেখানে বহু বছর থেকে বাংলাদেশের চা নিয়ে গবেষণা চলছে। তারা বলছেন যে দুই হাজার দশ সালের পরবর্তী সময়ে বাংলাদেশের এই যে চা শিল্প আছে সেটি আসলে ধীরে ধীরে আন্তর্জাতিক বাজার থেকে আসলে সরে যায়। সেই আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের চায়ের যে অবস্থান, সেই অবস্থান কিভাবে পুনরুদ্ধার করা যায় এজন্য চীনের সহযোগিতায় আসলে আজকের এই আয়োজন। আপনি জানেন যে বিশ্ব বাজারে চায়ের জন্য চীন একটি বড় প্রতিদ্বন্দ্বীকারী একটি দেশ এবং তারা সবসময় এক থেকে দুই নম্বরের র্যাঙ্কিংয়ে বিশ্ববাজারে কিন্তু তাদের অবস্থান থাকে। তাদের চায়ের সাথে বাংলাদেশের চায়ের যে তফাৎ, এই বিষয়গুলো আসলে এখানে উল্লেখ করা হয়েছে। এখানে টি স্টলে যারা দর্শনার্থী আছেন আমরা দেখেছি যে চা সংশ্লিষ্ট যারা আছেন, বিশেষ করে বাগান মালিক এবং চা বাগানের কর্মকর্তা কর্মচারী, সেই সাথে যারা ব্যবসায়ী আছেন, সব ধরনের সব শ্রেণী পেশার মানুষ নিয়েই এখানে আসলে আয়োজনে অন্তর্ভুক্ত করা হয়েছে। এবং সেমিনার অনুষ্ঠিত হবে দুপুর বারোটায়। সেই সেমিনারে এখানে চীনের প্রায় সাতজন প্রতিনিধি দলের সদস্য থাকবেন। তারা আসলে চীনের প্রেক্ষাপটে চায়ের যে উৎপাদন বা চায়ের যে কোয়ালিটি বা কোয়ান্টিটি আছে সেটি কিভাবে আসলে ডে বাই ডে তারা ইন্টারন্যাশনাল মার্কেটে প্রবেশ করছে সেই বিষয়গুলোর সাথে তুলনা করে বাংলাদেশের চায়ের যে বর্তমান অবস্থান সেটি আসলে তুলে ধরবেন। এবং যেহেতু প্রতি বছর চা নিয়ে বহুল আলোচনা সমালোচনা হয়ে থাকে এবং দিন দিন বাংলাদেশের চার উৎপাদন বাড়লেও যে গুণগত মান সেটি বাড়ানো যাচ্ছে না বলে অনেকেই বিশেষ করে রপ্তানি ক্ষেত্রে নানান প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে। এবং সেই সাথে যে আমাদের যে অভ্যন্তরীণ বাজার, অভ্যন্তরীণ বাজার ব্যবস্থাকে আরও সুসংহত করার জন্য মূলত এই ধরনের সেমিনার খুবই কার্যকরী ভূমিকা পালন করবে বলে এখানে যারা অংশ নিয়েছেন তারা বলছেন। তো আজকের এই আয়োজন সকাল দশটায় শুরু হয়েছে, বিকেল তিনটা পর্যন্ত তাদের এই প্রদর্শনী চলবে। তো এই হচ্ছে আমার কাছে চা প্রদর্শনীর দু হাজার পঁচিশের সর্বশেষ তথ্য।
শাহজালাল বিশ্ববিদ্যালয়ে চলছে চা প্রদর্শনী, সে খবরে জানাচ্ছিলেন সহকর্মী গুলজার আহমেদ।